কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। পোষ মানায়।
শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত তুফান সিনেমাটি দুই হাজার চব্বিশ সালের কুরবানির ঈদে মুক্তি পায়। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। সিনেমাটির মুক্তির পর দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং বক্স অফিসে সফলতা অর্জন করে। তুফান সিনেমায় শাকিব খান ও মিমি চক্রবর্তী জুটি প্রথমবারের মতো একসাথে কাজ করেছেন। শাকিব খান মিমি চক্রবর্তীকে খুব সুইট বলে প্রশংসা করেছেন। সিনেমাটি মুক্তির পর কলকাতায় প্রদর্শিত হয় এবং সেখানেও দর্শকদের মধ্যে সাড়া ফেলে। এদিকে পরিচালক রায়হান রাফি তার পরবর্তী প্রজেক্ট ঢালিউড সুপারস্টার জিতকে নিয়ে কাজ করার পরিকল্পনা করছেন। পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, কলকাতা সুপারস্টার জিতকে নিয়ে কাজ করলে আমার অনেক ভালো লাগবে। সর্বশেষ তথ্য অনুযায়ী রায়হান রাফির পরবর্তী সিনেমা লায়ন এবং এই সিনেমাতে জিতের সাথে কাজ করবেন বাংলাদেশের অভিনেতা শরীফুল রাজ। ছবিটির শুটিং চলতি বছর শুরু হবে এবং এটির যৌথ প্রযোজনায় নির্মিত হবে। সর্বমোট শাকিব খান ও মিমি চক্রবর্তীর তুফান সিনেমাটি দুই বাংলার দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে এবং পরিচালক রায়হান রাফি তার পরবর্তী প্রজেক্ট জিৎ ও শরীফুল রাজকে নিয়ে চমক আনতে যাচ্ছেন। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।